এই যে ছবিটা আপনি স্ক্রিনে দেখছেন, এটা হলো ট্রাম্পের ভুল হিসেবের ফল। ট্রাম্প দেখলেন যে তার নিষেধাজ্ঞাকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে হাতে হাত রেখে হাসি ঠাট্টা করে গেলেন নরেন্দ্র মোদী, xi jinping এবং ভ্লাদিমির পুতিন। ভারতও দেখিয়ে দিল যে আমেরিকা ছাড়া তার কাছে বিকল্প রাস্তাও কিন্তু খোলা আছে। বিশেষজ্ঞরা বলছেন, যদি অক্টোবর বা নভেম্বর মাস নাগাদ ট্রাম্পের এই চাপানো শুল্ক আদালত খারিজ করে দেয়, তাহলে কিন্তু মুখ রক্ষা হবে এবং গোটা আমেরিকা এখন এটাই চায়। আচ্ছা বলুন তো, একটা যুদ্ধে কতবার হারা যায়? উত্তরটা হলো, আপনি যদি Donald Trump হন তাহলে একটা যুদ্ধে একশো বারও হারতে পারেন। ভারতের বিরুদ্ধে শুল্ক যুদ্ধে নেমেছিলেন Donald Trump, কতবার হারল দেখুন। প্রথমে ভারতের মতো একটা অত্যন্ত বিশ্বস্ত বন্ধুকে হারালেন, তারপর চীনের কাছে গোহারা হারলেন, কূটনীতির লড়াইয়ে রাশিয়ার কাছেও হেরে গেলেন। কারণ সদ্য যে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা এসসিও সম্মেলন হলো চীনে, তাতে দেখার পর এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে ইউক্রেন রাশিয়ার যে যুদ্ধ চলছে, সেই যুদ্ধে যেই মিটিং ট্রাম্প করেছিলেন কয়েকদিন আগে আলাস্কাতে গিয়ে পুতিনের সঙ্গে, সেই মিটিংয়ের নির্যাস যাই হোক না কেন, এই এসসিও সম্মেলনের পর বোঝা যাচ্ছে যে রাশিয়া আর আমেরিকার কথা শুনবে না। যে ইউক্রেন নিয়ে এত কথা হলো, এবার আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কথা যদি রাশিয়া না শোনে, তাহলে একটা দাদাগিরি করে চলা, গোটা দুনিয়ার উপর দাদাগিরি করে চলা একটা দেশ আমেরিকা এবং তার দাপট, সেটা ধূলিসাৎ তো হয়ে গেলই। এবং আগামী দিনেও কিন্তু ট্রাম্পের নেতৃত্ব প্রশ্নের মুখে চলে আসলো। এবং দায়িত্ব নিয়ে Donald Trump আমেরিকাকে বাদবাকি শক্তিশালী বিশ্বের থেকে অনেকটা একঘরে করে ফেললেন। ট্রাম্প দেখলেন যে তার নিষেধাজ্ঞাকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে হাতে হাত রেখে হাসি ঠাট্টা করে গেলেন নরেন্দ্র মোদী, xi jinping এবং ভ্লাদিমির পুতিন। এতে আমেরিকার কত বড় ক্ষতি হলো সেটা প্রেসিডেন্ট ট্রাম্প বুঝেছেন কিনা জানা নেই, কিন্তু সেদেশের আদালত, বিশিষ্টজন, মিডিয়া নিশ্চিতভাবেই বুঝেছে। সবার এখন একটাই প্রার্থনা, হয় ট্রাম্প নিজে ভারতের উপর থেকে শুল্ক তুলে নিন, অথবা আমেরিকার আদালত এই শুল্ক বাতিল করে দিক। কথায় আছে, ব্যবসায়ীরা আর যাই হন না কেন হিসেবে কাঁচা হন না, পাকা হন। ট্রাম্প নিজে এত বড় ব্যবসায়ী হয়েও যে ভুলটা করলেন, এই যে ছবিটা আপনি স্ক্রিনে দেখছেন, যেখানে ভ্লাদিমির পুতিন, xi jinping এবং নরেন্দ্র মোদী হাসি ঠাট্টা করছেন, এটা হলো ট্রাম্পের ভুল হিসেবের ফল। প্রথমে আপনাদেরকে এই তিন রাষ্ট্রনেতার গুরুত্ব বোঝাই, ভারত, রাশিয়া আর চীন। কূটনৈতিক মহলে যাদের আরআইসি বলা হয়ে থাকে। এই তিনটে দেশের মোট জনসংখ্যা গোটা পৃথিবীর জনসংখ্যার চল্লিশ শতাংশ, প্রায় তিনশো কোটি, তিনশো কোটির ওপরেও হতে পারে। কত বড় বাজার সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এত জনসংখ্যা ভারতে রয়েছে, চীনে রয়েছে, রাশিয়ার মতো একটা বৃহৎ দেশ রয়েছে। এর মধ্যে চীনের অর্থনীতি, চীনের যে প্রোডাকশান, চীন যেভাবে উৎপাদন করে, গোটা পৃথিবী জুড়ে চীনের মার্কেট এবং চীনের উৎপাদন গোটা পৃথিবীতে ছড়িয়ে আছে। রাশিয়ায় আছে অফুরন্ত তেলের ভাণ্ডার, জ্বালানির ভাণ্ডার, যা আদিঅন্তকাল ধরে চলে আসছে এবং আগামী দিনেও চলবে। আর ভারতবর্ষের কি আছে? পরিষেবা ভিত্তিক অর্থনীতি। সুতরাং এই তিনটে দেশ একজোট হলে আমেরিকার দাদাগিরি, আমেরিকার অর্থনৈতিক দাদাগিরি যে অতলান্তিকের ওপরেই থেকে যাবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। আর ইউরোপের যে আর্থিক অবস্থা, আর ইউরোপের যে অবস্থা, ইউরোপ কিন্তু চেয়ে চেয়ে শুধু দেখবে যে কিভাবে এশিয়ার দুটি দেশ এবং রাশিয়া একজোট হয়ে গোটা পৃথিবীর মানচিত্রটাই কিন্তু বদলে দিচ্ছে। তিন দেশের এই জোট তৈরি করার চেষ্টা এর আগেও হয়েছিল। আপনাদের মনে আছে নয়ের দশকে যখন সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায়, ভেঙে যাওয়ার পরে তখন আমেরিকার দাদাগিরি রুখতে রাশিয়া মরিয়া চেষ্টা চালাচ্ছে, আত্মরক্ষার ব্যাপক চেষ্টা চালাচ্ছে। সেই অবস্থায় এই তিন দেশ কাছাকাছি আসার চেষ্টা করেছিল, কিন্তু হয়নি। কেননা আপনারা জানেন সেই সময় মনমোহন সিংয়ের উদার অর্থনীতি ভারতবর্ষে আসতে শুরু করেছে। সেই সময় ভারতের এই উন্নতির যে সোপান তৈরি হচ্ছিল সেটাকে খুব ভালোভাবে নেয়নি চীন। তারা ভারতবর্ষের জমি বারবার দখলের চেষ্টা করেছে, দিল্লিকে চাপে ফেলার জন্য পাকিস্তানকে মদত জুগিয়েছে।
এইসব কারণে রাশিয়াও এই জোটটাকে মানে তৈরি করার জন্য তেমন কোনো উদ্যোগ দেখায়নি। রাশিয়ার সেই বহুদিনের স্বপ্নকেই Donald Trump সাকার করে দিলেন, সত্যি করে দিলেন। ভারতের মতো বন্ধু রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক নষ্ট করে তাকে চীন রাশিয়ার দিকে ঠেলে দিলেন। ভারতও দেখিয়ে দিল যে আমেরিকা ছাড়া তার কাছে বিকল্প রাস্তাও কিন্তু খোলা আছে। চীনের তিয়ানজিন শহরে বসেছিল এসসিও সম্মেলন। এই সফর চলাকালীন আপনারা যদি আমেরিকার প্রথম সারির সংবাদ সংস্থাগুলি বা সংবাদপত্রগুলি বা টেলিভিশন চ্যানেলের দিকে নজর রাখেন, যেমন New York Times, C N N, Washington Post, প্রত্যেকটি জায়গায় কিন্তু উদ্বেগের ছবি, উদ্বেগের কথা। আমেরিকান একজন প্রেসিডেন্ট কত বড় ক্ষতি করে ফেললেন তা নিয়ে ফলাও সব আর্টিকেল বেরোচ্ছে এবং দেখানো হচ্ছে। সিএনএন তো এমনও লিখেছে যে ট্রাম্পের শুল্ক নীতির সবথেকে বড় লোকসানের নাম ভারত। একটা অত্যন্ত বিশ্বস্ত বন্ধু আমরা হারিয়ে ফেললাম। নরেন্দ্র মোদীর সঙ্গে পুতিনের ছবি, জিনপিংয়ের হাসির ছবি, তিনজনের হাসাহাসির ছবি, সব কিছু নিয়ে চুলচেরা বিশ্লেষণ করেছে মার্কিন মিডিয়া। মার্কিন মিডিয়ার বক্তব্য যে অর্থনীতি এবং কূটনীতি এই দুইটি ফিল্ডেই চীনকে চাপে রাখতে ভারতকে ব্যবহার করে এসেছিল আমেরিকা। বছরের পর বছর ধরে তাই হয়ে আসছিল। দিল্লির উপর পঞ্চাশ শতাংশ শুল্ক চাপিয়ে সেই ভরসার সম্পর্কটা নষ্ট করে ফেললেন ট্রাম্প। সঙ্গে সঙ্গে এই সুযোগটাকে কাজে লাগিয়ে নিল চীন। ভারতের মতো উঠতি অর্থনীতিকে তারা সাদরে হাত বাড়িয়ে দিল। দিল্লিকে খুশি করতে পাকিস্তানকে দুপা পিছিয়ে দিত কসুর করবে না চীন। সাত বছর পর চীনে গেলেন ভারতের প্রধানমন্ত্রী। দুজনেরই বাক্যালাপ এবং মিটিংয়ের পরে একটা নতুন ইনিংসের সূচনা হলো। আগামী দিনে কোথায় গড়াবে জানা নেই, কিন্তু সম্পর্কের বরফ যে গলল এ নিয়ে কোনো সন্দেহ নেই। ট্রাম্পের প্রশাসন এখনও বলে চলেছে যে চীনে যে সম্মেলন হয়েছে সেটা পুরোটাই দেখনদারি, কাজের কাজ কিচ্ছু হবে না। আমেরিকার প্রেসিডেন্টের লোকজন যখন এইসব বলছেন তখন চীনে চলছে সামরিক শক্তির প্রদর্শনী, মিলিটারি প্যারেড। সেখানে হাজির এমন সব রাষ্ট্রনেতারা যারা অনেকেই কখনো দেশের বাইরে পা দেননি, যেমন উত্তর কোরিয়ার কিম জং উন, উত্তর কোরিয়ার সর্বাধিনায়ক, তার সম্বন্ধে আপনারা অনেকেই জানেন। আমেরিকার কূটনীতির সাফল্যের প্রচুর ফসল কিন্তু এই মুহূর্তে চীনের মাটিতে, যেমন ইরান, যেমন তুর্কি। মার্কিন প্রভাবিত ন্যাটো যে সদস্য, তা স্লোভাকিয়ার রাষ্ট্রনেতাও, ছোট্ট দেশ, কিন্তু তিনিও চীনে এসেছেন। এশিয়া যখন পেশি শক্তি দেখাচ্ছে, তখন ইউরোপ জুড়ে শ্মশানের নীরবতা, যেন কোনো বড় ঝড়ের অপেক্ষা করছেন সবাই। আমেরিকার একটা বড় অংশ, ব্যবসায়ী থেকে বিশেষজ্ঞ, রাজনীতিক থেকে মিডিয়া, সবাই এখন চান ভারতের ওপর থেকে শুল্ক তুলে নিন ট্রাম্প, হয় নিজের ইচ্ছে নয় আদালতের নির্দেশে। এখন ট্রাম্পের যা চরিত্র, তাতে নিজের ইচ্ছে মানে এভাবে শুল্ক তিনি তুলে নেবেন বলে মনে হয় না। এবং বিষয়টা এখন ঘটনাচক্রে আমেরিকার আদালতেও রয়েছে। আমেরিকার নিম্ন আদালত এই শুল্কের বিরুদ্ধে রায়ও দিয়েছে। তাদের বক্তব্য, অর্থনৈতিক জরুরি অবস্থার আইন ব্যবহার করে একটার পর একটা দেশের উপরে যেভাবে ট্রাম্প শুল্ক চাপাচ্ছেন, এটা তার এখতিয়ারের মধ্যে পড়ে না, এটা বেআইনি কাজ। বিষয়টা কোর্ট অফ আপিলে পৌঁছেছে, কিছুদিন পরে সুপ্রিম কোর্টে উঠবে। বিশেষজ্ঞরা বলছেন, যদি অক্টোবর বা নভেম্বর মাস নাগাদ ট্রাম্পের এই চাপানো শুল্ক আদালত খারিজ করে দেয়, তাহলে কিন্তু মুখ রক্ষা হবে এবং গোটা আমেরিকা এখন এটাই চায়। এখন প্রশ্ন সবথেকে গুরুত্বপূর্ণ, আমেরিকার আদালত যদি ট্রাম্পের এই কাজকে বেআইনি বলে নির্দেশ দেয়, যদি শুল্ক আদালতের চাপে পড়ে উঠে যায় বা আদালতকে সামনে খাড়া করে উঠে যায়, তাহলেও কি ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্ক আগের অবস্থায় ফিরবে? এখানে একটা জিনিস অত্যন্ত পরিষ্কার, কূটনীতি হলো ব্যালেন্সের খেলা। এখানে কোনো সম্পর্কই পার্মানেন্ট নয়, সমস্ত সম্পর্কই কিন্তু টেম্পোরারি এবং সময় এবং পরিস্থিতির বিচার করে সম্পর্কের মাপকাঠি তৈরি হয়, সম্পর্কের ওঠাপড়া নির্ভর করে। যেমন ভারত আর চীনের সম্পর্ক, দুদেশের মধ্যে দু ধরনের কূটনৈতিক এবং অর্থনৈতিক সম্পর্ক রয়েছে। গত কয়েক দশক ধরে কূটনৈতিকগতভাবে চীন এমন কোনো কাজ করেনি যাতে ভারতের উন্নতি হয়, ভারত এগিয়ে যায়। আমরা বাষট্টির যুদ্ধ জানি, তারপর থেকে একটার পর একটা ঘটনা, গলওয়ান থেকে শুরু করে অরুণাচল প্রদেশ থেকে শুরু করে একটির পর একটি উদাহরণ রয়েছে। আন্তর্জাতিক মঞ্চে যখন ভারত পাকিস্তানকে শায়েস্তা করার চেষ্টা করছে, সে ইউএনএতে হোক, ন্যাটোতে হোক, যেখানেই হোক না কেন, তখনই কোনো না কোনো উপায়ে পাকিস্তানের পাশে দাঁড়িয়ে তাকে সাপোর্ট দিয়েছে চীন। পাক সেনাকে অত্যাধুনিক বিমান, এয়ার ডিফেন্স সিস্টেম, এই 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 কিছুদিন আগে যে যুদ্ধ হয়ে গেল কয়েকদিনের, সেই যুদ্ধে গোটা পাকিস্তানের যে এয়ার ডিফেন্স সিস্টেম সেটা ছিল চীনের দেওয়া, অত্যাধুনিক যুদ্ধ বিমান ছিল চীনের দেওয়া। এমনকি আগামী দিনে যে ফিফথ জেনারেশন বিমান পাকিস্তান পেতে চলেছে সেটা চীনেরই কাছ থেকে। লাদাখ থেকে অরুণাচল প্রদেশ সীমান্তে অস্থিরতা বজায় রাখা, ভারত চীন সীমান্তে। সুতরাং চীনের সাথে সম্পর্কটা যে খুব মসৃণ ছিল বা আছে তাও নয়। এই এসসিও সম্মেলন যখন চলছে তখনও গোটা ভারত চীন সীমান্ত জুড়ে কিন্তু মানে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার সেনা একে অপরের দিকে কিন্তু বন্দুক তাক করে দাঁড়িয়ে আছে। সুতরাং ব্যাপারটা যে একটা সম্মেলন হলো, বন্ধুত্বের হাত বাড়িয়ে দিল আর বিরাট বন্ধুত্ব হয়ে গেল, এমন কিন্তু নয়। এই ধরনের কূটনৈতিক সম্পর্ক কিন্তু সাময়িক এবং পরিস্থিতির বিচার করে। আরও একটা উদাহরণ আছে যে বাঁধ দিয়ে ব্রহ্মপুত্রের জল আটকে দেওয়া, সেই চেষ্টাও কিন্তু চীন কিন্তু করে যাচ্ছে। কিন্তু সব কিছু বাদ দিয়ে চীন কেন ভারতের দিকে এই বন্ধুত্বের হাত বাড়িয়ে দিচ্ছে? আমেরিকাকে শিক্ষা দিতে, গোটা পৃথিবীর দাদা, স্বঘোষিত দাদা আমেরিকাকে শিক্ষা দিতে এই মুহূর্তে চীনের কাছে ভারত কিন্তু অনেক অনেক বেশি মূল্যবান। আপনাদের মনে আছে কিনা জানি না, দু হাজার উনিশ সালে ভারত সফরে এসেছিলেন এই xi jinping এবং মোদির সাথে তার মিটিং, হাসি মুখের ছবি আমরা প্রত্যেকেই দেখেছিলাম। পরের বছরই গলওয়ানের ঘটনা ঘটে এবং হামলা করে চীনের সেনা। সুতরাং চীনের কোনটা আসল মুখ সেটা কিন্তু চেনা যথেষ্টই কঠিন। আরও একটা জিনিস, যদি তুলনামূলক বিচার করা যায় তাহলে আমেরিকার সঙ্গে ব্যবসা করা অনেক অনেক সহজ। আমরা যদি আমেরিকার থেকে এক টাকার জিনিস কিনি তাহলে কিন্তু আমরা আমেরিকায় দশ টাকার জিনিস বিক্রি করি। আর চীনের ওয়ান পয়েন্ট এজেন্ডাই হলো ওদের পণ্য বিক্রি করা। ভারত চীনকে এক টাকার মাল বিক্রি করলে একশো টাকার মাল চীনের কাছ থেকে কিনতে হয়। গত আর্থিক বছরের হিসেব যদি আপনারা দেখেন তাহলে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ অর্থবর্ষে ভারত চীনে রপ্তানি করেছিল চোদ্দ বিলিয়ন ডলারের পণ্য, আর চীনের থেকে কিনতে হয়েছিল অর্থাৎ আমদানি করেছিল একশো তেরো বিলিয়ন ডলারের পণ্য।
অর্থনীতির ভাষায় প্রায় একশো বিলিয়ন ডলারের ঘাটতি। আগামী দিনে এই অবস্থান থেকে চীন সরে কিনা সেটাও কিন্তু দেখার। তবে এবারে পার্থক্য অন্য রকমের, এবারে একটা পার্থক্য আছে। এবারে ভারতের সঙ্গে রয়েছে, চীনের সঙ্গে রয়েছে রাশিয়া। মস্কো ভারতের দীর্ঘদিনের বন্ধু। যখনই ভারত কোনো সমস্যায় পড়েছে তখনই মস্কো তার বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে। এই যে যুদ্ধ হয়ে গেল পাকিস্তানের সঙ্গে, ভারতের যে দুর্ভেদ্য এয়ার ডিফেন্স সিস্টেম সেটা কিন্তু রাশিয়ার থেকেই পেয়েছিল Bharat. S four hundred Russian প্রযুক্তিতে তৈরি। ভারতও কথা রেখেছে। মার্কিন হুঁশিয়ারি, মার্কিন চোখরাঙানি, ডোনাল্ড ট্রাম্পের দাদাগিরি সব কিছু উড়িয়ে দিয়ে ভারত কিন্তু রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ করেনি। এবার সেই দোস্তিকেই আরও এগিয়ে নিতে চায় পুটিনের দেশ। কূটনীতির ময়দানে এখন শুধু নজর রাখার পালা। চীনের অবস্থানে নজর রাখছে ভারত, ভারত চীন রাশিয়ার উপর নজর রাখছে আমেরিকা, আর Donald Trump তার উপর নজর রাখছে নিজের দেশের জনগণ, পুরো আমেরিকা।